জ্ঞানচক্ষু জ্ঞানপীঠ বিজেতা লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা তপন এক বালক, যার লেখক সম্বন্ধে একটা অন্যরকমের ধারণা ছিল। সে মনে করত লেখকরা বোধ হয় আর পাঁচটা সাধারণ মানুষের মতো নয়, অর্থাৎ তার বাবা, কাকা, জ্যাঠা, মামা এদের মতো নয়, লেখকরা হয়তো কোনো ভিন গ্রহের মানুষ এবং বিশেষ ধরনের, আলাদা ধরনের। কিন্তু তপনের নতুন মেসো যে হয়েছেন তিনি অধ্যাপক, সেই সঙ্গে একজন লেখক। লেখক তপনের মেসো গরমের ছুটিতে এসছেন বেড়াতে তার শ্বশুরবাড়ি, আর তপনও গেছে তার মামার বাড়ি। সেখানে গিয়ে তপন দেখে যে লেখকরাও সাধারণ মানুষের মতোই। এতে তার যেন জ্ঞানচক্ষু খুলে যায়। সে দেখে তার বাবা, কাকা, জ্যাঠার মতো সেও ওই লেখক ও মেসো একই ধরনের, এবং তিনি দিন শেষে একটা সাধারণ মানুষ। এই দেখে তপন উৎসাহিত হয় এবং তিনি সেও ভাবে যে তাহলে তার নিজের লেখক হতে বাধা নেই। সে নিজেরা লেখা লিখে ফেলে এবং তার মাসির হাতে দেয়। তার মাসি তার থেকে আট বছরের বয়সে বড় হলেও তার সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করে এবং সেই লেখাটাকে তার মেসোকে অর্থাৎ তার স্বামীকে দেয় ছাপিয়ে দেওয়ার জন্য। আর তার নতুন মেসো লেখাটাকে বেশ খানিকটা কারেকশান করে সন্ধ্যা তারা পত্রিকায় ছাপিয়ে দেয়।
সত্যিকারের ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা নাম থাকবে, হাজার হাজার মানুষ তার লেখা পড়বে, এটা যেন তার কাছে পৃথিবীর মধ্যে এমন অলৌকিক ঘটনা ঘটে যাওয়ার মতো হয় যে তার লেখা বেরিয়েছে।
এর মাঝখানে তপন আরও বেশ কিছু লেখা লিখে ফেলে। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে যে কবে তার লেখা বের হবে সন্ধ্যাতারা পত্রিকায়। একদিন সন্ধ্যাতারা পত্রিকায় তার লেখা বের হয় এবং সেই পত্রিকা নিয়ে তার মেসো তার বাড়িতে আসে এবং তপনের নাম সেই গল্পে তপনের নাম ছিল শ্রী তপন কুমার রায়, আর গল্পের নাম ছিল প্রথম দিন। এই গল্প পড়তে গিয়ে তপন দেখে যে তার লেখা আগাগোড়া অনেক কারেকশান করে দেওয়া হয়েছে। এতে তপনের মন খারাপ হয়ে যায় এবং এই কথাটা চারিদিকে ছড়িয়েও পড়ে যে তার নতুন মেসো লেখা লেখাটাকে কারেকশান করে ছাপিয়ে দিয়েছে। এতে তপনের অভিমানে, আঘাতে, মানে মর্যাদায় লাগে এবং সে শপথ করে যে কোনো দিন যদি সে তার লেখা ছাপাতে হয় নিজে হাতে দিয়ে আসবে, তাতে লেখা তার ছাপা হোক বা না হোক। কেউ তার লেখাকে ছাপিয়ে দিয়েছে, এইটা তার কাছে মানে লেগেছে, এটা যেন কারোর কাছে তাকে শুনতে না হয়।
কেউ দয়া করে কারেকশান করে তার লেখাকে ছাপিয়ে দিয়েছে, এই কথা যেন লেখক মানে এই কথা যেন তপনকে শুনতে না হয়। তাই তার লেখা তপন এবার থেকে লিখলে নিজে হাতেই দিয়ে আসবে, তাতে তার লেখা ছাপা হোক বা না হোক।